সম্প্রতি সৌদি সরকারের আমন্ত্রণে প্রথমবার দেশটিতে গাইতে গেলেন বাংলাদেশের রকস্টার মাহফুজ আনাম জেমস। বাইশ নভেম্বর সন্ধ্যায় বাংলাদেশ কালচার শিরোনামের এক কনসার্টে অংশ নেন তিনি। এদিন বাঙালি এই রকস্টারের গান শুনতে রিয়াদের আল সৈয়াদি পার্ক হয়ে ওঠে কানায় কানায় পূর্ণ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এর আগে এত প্রবাসী বাঙালিদের এমন মিলন মেলা সৌদির কোনো অনুষ্ঠানে দেখা যায়নি। রিয়াদ সিজন নামের এই আয়োজনে অংশ নিয়ে জেমস নিজেও মুগ্ধ। মঞ্চে পারফর্মের পর তিনি জানান, সৌদিতে আগামীতেও সুযোগ পেলে অবশ্যই ছুটে আসবেন। জেমস বলেন, সৌদি আরবে আমি প্রথম এসেছি। আমি আশা করিনি যে এত সুন্দর আয়োজন ও এত দর্শক এখানে আছে। রিয়াদে এসে আমি সত্যিই মুগ্ধ। রিয়াদ সিজন শুরু হয়েছে বারোই অক্টোবর। পঁয়তাল্লিশ দিনের আয়োজন শেষ হবে তিরিশ নভেম্বর। এবার এতে অংশ নিচ্ছে নয়টি দেশ। দক্ষিণ এশিয়ার তিন দেশ বাংলাদেশ, ভারত ও পাকিস্তান রয়েছে এর মধ্যে। এ আয়োজনের সপ্তম সপ্তাহকে বাংলাদেশ উইক ঘোষণা করা হয়েছে। এর অংশ হিসাবে বিশ থেকে তেইশ November
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রিয়াদ সিজনে বাংলাদেশের শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যের বিভিন্ন দিক তুলে ধরা হবে। Sajal Khan, BIJOY T V, Dhaka.